তুই কি বুঝিস না আমি যে তোকে ভালোবাসি সেটা তুই বুঝিস না?
নাম নাম আমার আপামনির আপামনির কান্দের জায়গা নাম শয়তান নাউজুবিল্লাহ। সমস্যা হয়ে গেছে, বুঝতে পারছেন? শয়তানে পাইছে আপনারে, তাহলে আপনি পাগল হয়ে গেছেন গা।
হ্যাঁ আমি পাগল হয়েছি, আমি তোর প্রেমে পাগল হয়েছি।
সম্ভব না, সম্ভব না। আপনার ভাই যা খাইস্টার করে খাইতে আমার পাঁচ হাজার আপনি মানে বাইর করে দিব।
না মানে তুই আমাকে ভালোবাসবি কিনা বল।
ওলা আরেক কথা বোঝার চেষ্টা করেন আপনি আগে।
বাসবি না?
আপনার আমি পাঁচতলায়, আমি থাকি নিচতলায়। আপনি যদি আমার বিয়ে করেন, আপনার আমি কইলে হানিমুন করুন পাঁচতলায়। আমার লাত্তি মারে বাইর করে দিলে আমার কিন্তু পরিবারটা থাকবো না, আমার পরিবার খাইয়া দিয়ে না আপামনি।
তোর পরিবারই তো আমি এখানে বানানোর চেষ্টা করতেছি। আমার বাবাকে তোর শ্বশুর, আমার মাকে তোর শাশুড়ি, আর তুই আমাকে এখানে বোন বানিয়ে দিচ্ছিস।
আমি কি আপনার বোন কইছি? আমি একবার বোন কইছি? কথাই তো বোঝা পারেন না। আমি কইছি আপনি আমার বোন না, আপনি আমার আপামনি। আইসে কথা কইতে বোন এবং জোর।
বাবা, তুমি কি মাকে রেখে আরেকটা বিয়ে করার চিন্তা করতেছো নাকি?
কি? এই, তুমি আমার রেখে তুমি বিয়ে করবা? এই বয়সে এই চিন্তা ভাবনা করতেছো?
আরে আমি বিয়ে করতে যাব কেন? আমি এই বয়সে বিয়ে করবো? মাথা খারাপ তোমার? এই তুই কি সব আবল তাবল বলতেছিস? হ্যাঁ, আমি কেন বিয়ে করতে যাব?
তুমি কি আমার বিয়ের কথা বলতেছো বাবা? আমি বলে দিলাম, আমি কিন্তু এখন বিয়ে শাদী করবো না।
আরে বাবারে, আমাকে সম্পূর্ণ কথাটা তো বলতে দিবি নাকি?
তোর তো না, ও এখন বিয়ে করবে না।
তুই কেমনে জানিস ও বিয়ে করবে না? হ্যাঁ, তোর বিয়ের কথা বল যে তুই বিয়ে করবি না। ও বিয়ে করবে কি করবে না সেটা নিয়ে তোর এত মাথা ব্যথা কেন?
বাবা, ও যদি বিয়ে দাও তখন কিন্তু ওর দুই হাত থাকবে না। তো।